নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা পূর্ববঙ্গের বিখ্যাত একটি রান্না ভিডিও আপনাদের শেয়ার করছি। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। এটা সুপ্রিয়া দেবী এই ধরনের রান্নাগুলো সুপ্রিয়া দেবী করেন। তো এটা আমি রুই মাছের ঢাকাইয়া রোস্ট করব। আপনারা কাতলা মাছ দিয়েও করতে পারেন। তো এটা আমি রুই মাছ আমার ঘরে ছিল, আমি রুই মাছ দিয়েই করছি। তো আমি প্রথমে রুই মাছগুলোকে আমি শুধু নুন মাখিয়ে রেখেছি। এখানে প্রথমে কড়াই কিন্তু গ্যাসে বসাবো না, আগে কড়াইয়ের মধ্যে মাছ কিছু উপকরণ মিশিয়ে নেব। একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে আমি এই যে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে দেবো। এই রান্নায় একদম কম মশলা রান্না হয়, একটু তেলটা লাগে আর পেঁয়াজটাই শুধু লাগে। এখানে হলুদ, শুকনো লঙ্কা বাটা, ধনে জিরে গুঁড়ো, গরম মশলা কিছুই লাগে না। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এই নুন দিয়ে এবার এটা হাতে করে মাখতে হবে। এটা ভালো করে আমি চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে। এটা আমার মাখা হয়ে গেছে। এবারে মাছগুলো এইভাবে সাজিয়ে দিতে হবে। অনেকে হয়তো ভাবতে পারেন কাঁচা মাছটা রান্না করছি, হয়তো আষ্টে গন্ধ লাগবে। একদমই না। এতে পেঁয়াজ, মাছের নুনের একটা জল বেরোবে, সেই পেঁয়াজের গন্ধে মাছটাকে এমনভাবে রান্না হবে, মাছটা পেঁয়াজের গন্ধে মাছটার মধ্যে ঢুকবে যে মাছটার স্বাদটা খুবই ভালো হবে। এবার আমি এর মধ্যে আবারও কিছুটা আমি পেঁয়াজ দিয়ে দেবো। এই রান্নাটা খুবই দুর্দান্ত খেতে হয়। এটা ভাত দিয়েও পরিবেশন করতে পারেন, আবার ফ্রাইড রাইস, পোলাও দিয়ে পরিবেশন করতে পারেন। তো এটা না একদম মাখা মাখা একটু পোড়া পোড়া হবে, রোস্ট যেহেতু। এগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। এখানে আবারও সর্ষের তেল দিয়ে দিতে হবে। ব্যাস, আর কোনো মশলা না। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার একটু 5 মিনিট একটু গ্যাসটা বাড়িয়ে, যখন ফুটে বাড়িয়ে নিতে হবে, যখন একটু ফুটে উঠবে তারপরে গ্যাস কমিয়ে পুরো রান্নাটা করতে হবে। এখানে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিলাম। এটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে রাখবো। এবার এর মধ্যে কিছু ধনেপাতা ছিটিয়ে দেবো। এবার মাছগুলো আস্তে আস্তে উল্টিয়ে দেবো।
এই মাছটা বেশি সময় লাগে না, আমি 10 মিনিট আর কি রান্না করলাম। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে আবার উল্টে দিয়ে আর 10 মিনিট রান্না করব, তাহলেই হয়ে যাবে। কম সময়ে একদম কম উপকরণে এত সুস্বাদু যে একটা মাছ রান্না করা যায়, তা না রান্না করলে আপনারা বুঝতে পারবেন না। খুব ভালো হয় খেতে। এবার আবারও আমি ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এটা আমার হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন ঠিক এরকম হবে, বেশ গামাখা গামাখা একদম। কিন্তু আমি জল দিইনি, এটা একদম জল দেওয়া চলবে না। ব্যাস আমার ঢাকাইয়া রুই মাছের ঢাকাইয়া রোস্ট রেডি। অবশ্যই বন্ধুরা এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, তো আমি তো গরম গরম ভাতের সঙ্গেই খাবো। তো বন্ধুরা যেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আমি একটা পাত্রে তুলে নিয়ে দেখাচ্ছি।